একভাবে ছোলা রান্না না করে এই ছোলার বিরিয়ানিটা রান্না করতে পারেন। এটা যে কি মজা হয় খেতে! আমি তো প্রথম দিন এভাবে রান্না করার পর থেকে বাসার সবার এত ভালো লেগেছে, এরপর থেকে ছোলা আমি এভাবেই রান্না করি। প্রথমে আমি এখানে 2 কাপ ছোলা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, সেটা নিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম, গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, তার সাথে একটুখানি ধনিয়ার গুঁড়া, একটুখানি জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ, শুকনা মরিচের গুঁড়া, আর খুব অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি সুন্দর একটা রঙের জন্য। তো আদা রসুন বাটাতে কিন্তু দিয়ে দিচ্ছে এখানে 2 চামচের মতো, আর তার সাথে তেল। এখন সব কিছুকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আর মাখানো হয়ে গেলে কিন্তু এখানে আমি 3টে আলু দিয়ে দিব সেদ্ধ হওয়ার জন্য, এই আলুটা পরে ব্যবহার করব। আর তার সাথে পরিমাণ মতো পানি দিয়ে ছোলাটাকে একদম ভালো করে মেখে নিয়ে প্রেশার কুকারে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। তো মোটামুটি 5-6টা সিটি দিলেই কিন্তু খুব সুন্দরভাবে এই ছোলাগুলো সিদ্ধ হয়ে যাবে। আর আপনাদের যদি ছোলা সিদ্ধ মনে হয় যে কম হচ্ছে, সেক্ষেত্রে আরও 2টা সিটি দিয়ে নিতে পারেন। তো একটা মশলা রেডি করে নিয়েছি, তার জন্য এখানে জিরা, ধনিয়া, হলুদ সরিষা, তার সাথে কালো জিরা নিয়ে নিচ্ছি, আর দিয়ে দিব একটুখানি আজওয়াইন। তো এই মশলাগুলোকে কিন্তু ভালো করে একটু ভেজে নিতে হবে। তো একদম শুকনো খোলায় সুন্দর করে টেলে নিয়েছি, তবে একদম লাল করে ভাজার দরকার নেই। তারপর এটাকে কিন্তু ব্লেন্ডারে আমি গুঁড়া করে নিব। এখন পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ করে আদা বাটা এবং রসুন বাটা। এটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিব সাদা গোলমরিচের গুঁড়া হাফ চামচের মতো, জয়ফলের গুঁড়া খুব অল্প করে দিয়েছি, আর তার সাথে জয়ত্রী গুঁড়া। এগুলো কিন্তু পরিমাণে একটু কম দিতে হবে। মশলাটাকে কিছুক্ষণের জন্য একটু ভুনা করে নিব। আর এখানে যে আলুটা সেদ্ধ করে রেখেছিলাম সেই আলুটা এখন এখানে দিয়ে দিচ্ছি। তো আলুটা দেওয়ার পরে মশলাটাকে কিন্তু ভালো করে আলুর সাথে মিশিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি এখানে শুকনা মরিচের গুঁড়া, খুবই সামান্য, যেহেতু প্রথমে আমি মরিচের গুঁড়া ব্যবহার করেছি। স্বাদ মতো দিয়ে দিব একটুখানি লবণ। আলু দিলে এখানে লবণটা কিন্তু দিতে হবে, তা না হলে কিন্তু লবণ কম হয়ে যাবে। তো রান্না করে রাখা ছোলাটাকে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পানি সহকারে। তো এখন এটাকে চুলার আঁচে অনবরত নেড়ে নেড়ে রান্না করতে হবে। আর যেই ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম, এখন সেই মশলাটা কিন্তু আমি অল্প অল্প করে দিতে থাকবো। তো এভাবেই কিন্তু এটাকে রান্না করতে হবে। আর যতক্ষণ পর্যন্ত পানিটা না শুকিয়ে আসে এবং উপরের দিকে তেলটা ভেসে না ওঠে ততক্ষণ পর্যন্ত ছোলাটা রান্না করতে হয়। তো এই ছোলাটা কিন্তু খুবই মজা হয় খেতে, একদম মাখা মাখা, আর মুড়ি দিয়ে মাখালে কী যে মজা লাগে, মনে তো হয় যে একেবারে বিরিয়ানি খাচ্ছি, মানে বিরিয়ানির যে ফ্লেভারটা সেটা পাওয়া যায়। বিশেষ করে এই ছোলাটা মুড়ি দিয়ে খেতেই বেশি ভালো লাগে। উপরে একটু পেঁয়াজের বেরেস্তা আর শসা কুচি দিয়ে খেলে তো আরও দারুণ লাগে। তো দেখতেই পাচ্ছেন একদম ঝোলটা শুকিয়ে এসেছে আর তেলটা উপরে উঠে গিয়েছে, কতটা মাখা মাখা হয়েছে ছোলাটা। আর এরকম মাখা মাখা ছোলা কিন্তু মুড়ি মাখা দিয়ে খেতে ভালো লাগে। তো রান্না হয়ে গেলে আমি শেষের দিকে একটুখানি পেঁয়াজের বেরেস্তা এবং শসা কুচি উপর থেকে দিয়ে দিলাম। একদম খাওয়ার আগ মুহূর্তে এটা দিবেন, তা না হলে কিন্তু শসাগুলো একদম নরম হয়ে যাবে, পেঁয়াজের বেরেস্তাটাও নরম হয়ে যাবে। একটু কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। চাইলে কিন্তু আপনার এখানে একটু ধনিয়া পাতা বা পুদিনা পাতা ব্যবহার করতে পারেন। তো আমার ছোলার বিরিয়ানি একেবারেই রেডি। একভাবে একটু ছোলা রান্না না করে এভাবে রান্না করে দেখতে পারেন, পরিবারের সবার অনেক ভালো লাগবে আশা করি। তো এই রমজানে একবার হলেও এভাবে একবার ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।